দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিশেষ সংবাদ। আলগাপুরে মইনুল হক চৌধুরী মেমোরিয়াল সায়েন্স কলেজের ছাত্র সংসদের সংবিধানের সংশোধন সহ নির্বাচন অতিশীঘ্র করানোর দাবি জানিয়ে ছাত্র বিক্ষোভে উত্তাল হল কলেজ চত্বর। কলেজের ছাত্রছাত্রীদের অভিযোগ হল, কলেজ কর্তৃপক্ষ বিগত কয়েক বছর ধরে নানা ধরনের টালবাহানা করে কলেজের ছাত্র সংসদের নির্বাচন করাচ্ছে না। তারা আরও জানান যে ছাত্র সংসদের সংবিধানেরও কিছু সংশোধন চেয়ে তারা কলেজ কর্তৃপক্ষের কাছে আর্জি জানালেও কলেজ কর্তৃপক্ষ সেই দিকে কোন ধরনের কর্ণপাত করেনি। তাই তারা আজ তাদের দাবি পূরণের আদায়ের লক্ষ্যে কলেজের অধ্যক্ষ দিলোয়ার হোসেনের কার্যালয় ঘেরাও সহ বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এখানে উল্লেখ্য, কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে জানানো হয়েছে যে 2012 সনে একবার এই মইনুল হক চৌধুরী সায়েন্স কলেজে ছাত্র সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এরপর বিগত 14 বছরের মধ্যে একবারও ছাত্র সংসদের নির্বাচন করানো হয়নি। ছাত্রছাত্রীরা 2022-23 এ কলেজ কর্তৃপক্ষের কাছে ছাত্র সংসদের নির্বাচনের আর্জি জানালেও অধ্যক্ষ দিলোয়ার হোসেন চৌধুরী বিভিন্ন ধরনের তালবাহানা করে এড়িয়ে যান বলে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে। আজকের বিক্ষোভ কর্মসূচিতে একসময় এলাকা সরগরম হয়ে উঠলে পরে কলেজ কর্তৃপক্ষকে প্রশাসনের সাহায্য নিতে হয়। ছুটে আসেন আলগাপুরের ভারপ্রাপ্ত চক্র আধিকারিক আরিফ হোসেন সহ আলগাপুর থানার ওসির নেতৃত্বে পুলিশ বাহিনী। পরে কলেজ কর্তৃপক্ষ ছাত্রছাত্রী এবং প্রশাসনের আধিকারিকদের নিয়ে ত্রিপাক্ষিক বৈঠকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এরপর আলগাপুর মইনুল হক মেমোরিয়াল সায়েন্স কলেজের অধ্যক্ষ দিলোয়ার হোসেন চৌধুরী জানান যে ছাত্রছাত্রীর দাবিকে কলেজ কর্তৃপক্ষ মেনে নিয়ে আগামী 25 সেপ্টেম্বর কলেজে ছাত্র সংসদের নির্বাচনের দিন নির্ধারণ করা হয়েছে। তৎসঙ্গে কলেজ কর্তৃপক্ষ এবং ছাত্রছাত্রীদের নিয়ে একটি কমিটি বানানো হবে। সেই কমিটির মাধ্যমে কলেজের ছাত্র সংসদের সংবিধান সংশোধনের বিষয়ে আলোচনার মাধ্যমে বিষয়টি শান্তিপূর্ণভাবে সমাধান করা হবে বলে জানান অধ্যক্ষ দিলোয়ার হোসেন চৌধুরী। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট।
এই মুহূর্তে আমরা আসছি মইনুল হক সায়েন্স কলেজের প্রিন্সিপাল স্যারের কার্যালয়ে। তো স্যার, আজকে যে কলেজের ছাত্রদের একটা কি একটা দাবি নিয়ে আন্দোলন হয়েছিল, তো সেই বিষয়ে মানে আপনাদের কি ব্যবস্থা নেওয়া হয়েছে, দু চারটি কথার মাধ্যমে অবগত করুন।
ছাত্রর ডিমান্ড ছিল ইলেকশন তাড়াতাড়ি করানোর জন্য। আমরা এগুলো ওদের সঙ্গে বসে আর 25 তারিখ টাইম দিয়েছি, ইলেকশন হবে। আর আমাদের ম্যাজিস্ট্রেট স্যারও এসেছিলেন, এসে নেগোশিয়েট করে এই প্রবলেমগুলো সলভ করা হয়েছে।
এখন আপনাদের মানে নির্বাচন হবে?
নির্বাচন হবে।
ছাত্রদের দাবিটা কি ছিল স্যার?
ছাত্রদের দাবি ছিল যে ওই কনস্টিটিউশনে একটু চেঞ্জ করার জন্য।
হ্যাঁ।
তো এটা আমরা বলেছি যে ঠিক আছে, এটা তো আমি করতে পারি না, গভর্নিং বডি লাগবে এবং গভর্নিং বডি নিয়ে মিটিং হয়ে তারপরে এটা আমরা সুচারুরূপে ঠিকঠাক করে দেবো।
তো এখন আপনাদের আবার কি একটা বৈঠক বসবে নাকি?
বৈঠক হবে, গভর্নিং বডির মিটিং হবে, তারপরে এটা ফাইনাল ডিসিশন।
গভর্নিং বডির বৈঠকটা কবে হবে আপনাদের?
এখন তো এখনো আজকে জাস্ট মিটিং শেষ হলো, ওদের সঙ্গে কথা বলে তারপরে আমরা।
হ্যাঁ, না, ওই যে 15 তারিখ কি বললেন একটা?
না, 25 তারিখ।
হ্যাঁ, 25 তারিখে কি হবে?
25 তারিখে ইলেকশন।
এই 25 তারিখে?
25 ইয়ে, 25 তো, এই 25 মানে তো সেপ্টেম্বর 25।
ও, মানে সেপ্টেম্বরের 25 তারিখে হ্যাঁ, নির্বাচন হবে এই আপনাদের কলেজের ছাত্র সংসদের।
ইলেকশন। ছাত্র সংসদ।
মানে এটা আপনি জানিয়ে দিয়েছেন তাদেরকে?
হ্যাঁ।
25 তারিখে ছাত্র সংসদের নির্বাচন হবে, আর তারপরে এটা আলোচনার মাধ্যমে
যাতে সুচারুভাবে সুন্দরভাবে হয়, এটা নিয়ে আমরা পর্যালোচনা করে এই জন্যই প্রশাসন এসে আমাদের কাছ থেকে একটা রিভিউ মিটিং করেছে।
না, এই যে 25 তারিখে যেটা নির্বাচন হবে, এটা আজকে আপনারা ফাইনাল ডিসিশন?
আজকে না, মানে এটা আমাদের টিচার কাউন্সিল আছে, টিচার কাউন্সিলেই এটা ফাইনাল করে দিয়েছে কালকে। আজকে ওদের কিছু দাবি দাওয়া ছিল যে এগুলো একটু অল্টার করতে হবে, চেঞ্জ করতে হবে। এই জন্য আমরা চেঞ্জ করে দেওয়ার জন্য উৎসুক নিয়েছি।
আর এখন হ্যাঁ?
মিটিং হবে জিবির। এই জন্যই জিবির মিটিং হবে।
আচ্ছা, আচ্ছা। আর নির্বাচনটা 25 তারিখে?
25 তারিখ।
ছাত্র সংসদের এটা ফাইনাল?
ফাইনাল।
আচ্ছা, তারপরে আবার সমাধান হয়ে গেল।
আরে প্রিন্সিপাল স্যার স্টুডেন্ট ইউনিয়ন লইতে দিন না, because তান স্ক্যাম বাড়ি যাইব। গার্লস হোস্টেলর স্ক্যাম যেটা, গার্লস হোস্টেল ডিপার্টমেন্ট বানাইয়া রাখছইন স্যারে।
অভিযোগ আপনার?
ফার্স্ট স্ক্যাম হলো গার্লস হোস্টেল, এটা গার্লস হোস্টেল, গার্লসরা রুইবার লাগি প্রোভাইড করা হয়েছে, বাট স্যারে বানায় দুজন department, statistics department, anthropology department, but অন্য ডিপার্টমেন্ট আছে কেনে দিকে বানাইলা না, গার্লস হোস্টেলটা কেনে ডিপার্টমেন্ট বানাইয়া রাখলা? স্টুডেন্টসরা আইতরা শিলচর থাকিয়া, করিমগঞ্জ থাকিয়া, কত লং ডিস্টেন্স, ডেইলি আওয়া পসিবল হইব নি কইছেন আপনারা? আনলে হইলে আমরা প্রাইভেট কলেজও পড়লাম, মানে গভর্নমেন্টও কলেজও করিয়া, because আমরা অত এনাফ মানি নাই করিয়া নানি। গভর্নমেন্টে আমরার লাগি পে করে, আমরা যদি কিছু কোশ্চেন করি, স্যারে কইন, "না, না, তুমি তো ফ্রি অ্যাডমিশন", আমরার লাগি তো গভর্নমেন্টে পে করেন নানি। তে আমরা এটা, আমরা জিএসটি, আমরা ট্যাক্স পেয়ার, আমরা এটা রাইট আমরা লাগবো।
আপনার প্রিন্সিপালের নাম কি?
আমরা প্রিন্সিপাল দিলওয়ার হোসেন চৌধুরী।
কি স্ক্যাম করে? আর কি স্ক্যাম?
হ্যাঁ, আর স্ক্যাম হইলো এটা যেন স্যার যেটা যেন করছেন, স্যার নেক্সট
প্রিন্সিপাল স্যার, হায় হায়! আয়ান, আপনি প্রটেস্টের বিষয়ে কিছু কইন।
স্যার, মেনশন আছে নি, স্যার?
মেনশন আছে, মেনশন আছে, স্যার। মেনশন আছে নি কেন?
মেনশন আছে।
এটা কালকের এটা।
না, আগে এটার আন্ডারে কোনো ইলেকশন হইছে না। আগে ক্লাস থেকে সিলেক্ট করা হইছে সিআর।
এই সময় তো ইউনিয়ন দেখানি লাগছে স্যার, আরে।
দেখানি লাগছে মানে কিতা? হয়, হয়।
কে আসলা? সিলেকশন বাদা কে আসলা?
সিআর, ক্লাস থেকে সিআর সিলেক্ট করা হইছে।
স্যার, তারা মনে ইচ্ছা স্যার।
22 আসলাই।
জি, আমি আসলাম। আমরা আসলাম। আমরা আসলাম, স্যার।
স্যার, 22-ও যেহেতু HS দিছি স্যার, জি। আমরা প্রটেস্ট এতও করছি স্যার, ইলেকশনের লাগি। স্যারে কইছেন ইলেকশন হইতো না।
এখন কিতা ডিসকাশন করতে না আমি যাইতাম গিয়া?
করতাম।
ডিসকাশন করেও যদি
এটা কনস্টিটিউশন তো।
এরকম কোনো মাত হয় না, মাত।
তোমার কথা হইলো কি আছে, তোমার মাং কি আছে? পাঁচটা পয়েন্ট যদি আছে, পাঁচটা পয়েন্ট মানে তোমার পাঁচজনে কইতো, যদি তারা অথরিটি যদি মানে তো মানলো, যদি মানে না তো ওটা তোমার উপর। মাতটা বুঝো নি? তো ওইটা লগে
ভিডিও করে নিলাম, ভিডিও করে নিলাম, দেখে নিলাম।
ধরো তিনজন তিনটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্ট আছে।
যেটা ভ্যালিড পয়েন্ট, যেটা অ্যাকসেপ্টেবল মানে হয়, যেটা ইললজিক্যাল ডিমান্ড দিলে তো হইতো না।
আমরা লজিক্যালও দিব, এভরিথিং উইথ প্রুফ, প্রুফ এভিডেন্স দিয়া দিব।
ওই মানে সব করে তোমার যে
মুখে মুখে পাঁচটা পয়েন্ট ডিসাইড করিলাম না।
হ্যাঁ।
চলো।